এরপরে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেকের কাছে খুব জনপ্রিয় হয়ে উঠলেন এবং সবাই রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে অর্থ সম্পদ আমানত রাখতে শুরু করলেন। সবাই জানেন তিনি সৎ, সবাই জানেন তিনি মিথ্যা কথা বলেন না। এইভাবে এইভাবে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপাধি হয়ে গেল আল আমিন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপাধি হয়ে গেল কি? আল আমিন। তখন মক্কায় অনেক ব্যক্তি ছিল যারা নিজেরা ব্যবসায় সময় দিতে পারতেন না, অনেক অর্থ সম্পদ আছে এমন যারা ছিল, তার ভিতরে একজন ছিলেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা অনেক বড় ব্যবসায়ী ছিলেন, অনেক অর্থ সম্পদ ছিল। তা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা একজন সৎ যোগ্য মানুষ খুঁজতেছিলেন। যখন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশংসা চতুর্দিকে হতে লাগলো, তখন তিনি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ব্যবসায়ের প্রস্তাব দিলেন। ব্যবসায়ের প্রস্তাব দিলেন যে আমার অর্থ তুমি ব্যবসা করবা, সেখান থেকে তোমাকে কিছু লভ্যাংশ দেয়া হবে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার অর্থ নিয়ে শাম দেশে গেলেন ব্যবসা করার জন্য। সাথে ছিলেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার আরও কিছু লোক, তার ভিতরে মাইসারা ছিলেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শাম দেশে আসলেন, শাম দেশে আসার পরে প্রচণ্ড রোদ্দুর, ক্লান্ত হয়ে গেছেন, একটা গাছের নিচেই বসলেন। গাছের নিচে বসার সাথে সাথে ওই গাছের সব ডালগুলো ঝুঁকে এসে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছায়া দিল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এইটা একজন খ্রিস্টান পাদ্রী, তিনি দেখলেন, তার নাম হলো নাস্তুরা। তার নাম কি? নাস্তুরা। নাস্তুরা এসে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখার সাথে সাথে চিনে ফেলতেন। আইয়ামে জাহিলিয়ার যুগের যারা কিতাবের আলেম ছিলেন, তারা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখার সাথে সাথেই চিনে ফেলতেন যে ইনি শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ব্যবসায় অনেক লাভ করলেন এবং খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এসে সব ব্যবসার অর্থ হিসাব নিকাশ পুরাপুরি বুঝায় দিলেন এবং খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা অন্যান্যবার ব্যবসায় যত লাভ করতেন এবার তার থেকে অনেক বেশি লাভ করলেন। লাভ করে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা খুশি হয়ে গেলেন। এই খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন বিধবা, মানে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার আগে বিবাহ ছিল। স্বামী ইন্তেকালের পর পরে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে অনেক সম্ভ্রান্ত মানুষেরা বিবাহের প্রস্তাব দিয়েছিল, কিন্তু খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কারোর প্রস্তাব গ্রহণ করেন নাই। কারণ তাকে সবাই প্রস্তাব দিত দুইটা কারণে। এক, তার ছিল অনেক অর্থ সম্পদ। দুই নম্বর, তিনি ছিলেন খুবই সতী সাদী, তার চরিত্রের ব্যাপারে একটা সুনাম ছিল। এই চরিত্রের সুনাম থাকার কারণে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটা উপাধি ছিল তাহেরা। তাকে মানুষ তাহেরা নামে ডাকত। তাহেরা মানে হলো পবিত্রা নারী, পবিত্র নারী, যেই নারী পবিত্র তাকে বলা হতো তাহেরা। তো এই খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ব্যবসা বাণিজ্য আখলাক চরিত্র দেখে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহা তার বান্ধবীর মাধ্যমে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিবাহের প্রস্তাব দিলেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাচা আবু তালেবের পরামর্শে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করেছিলেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তান কতজন? মেয়ে ছিল চারজন, এই ব্যাপারে কারোর সন্দেহ নাই। কন্যা ছিল কয়জন? চারজন। ছেলে কয়জন ছিলেন এই ব্যাপারে দুইটা মত আছে, কারোর মতে তিনজন, কারোর মতে চারজন। তিনজন বা চারজন এই দুই রকম মত কেন আসলো? কারণ হলো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছেলেদের নাম কাসেম, আব্দুল্লাহ, এরপরে হলো তাহের, ইব্রাহিম। আবার কার কোনো কোনো বর্ণনায় পাবেন কাসেম, তাইয়েব, তাহের, ইব্রাহিম। নাম এমন হলো কেন? এইবার হলো যদি আপনি এই নামগুলো ধরেন তাহলে এই মত অনুযায়ী রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছেলে সন্তান ছিল চারজন। কয়জন? চারজন। যারা তিনজন বলেন তাদের বলার কারণ হলো কারো কারো মতে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে ছেলের নাম ছিল আব্দুল্লাহ, তার উপাধি ছিল তাইয়েব। তার উপাধি ছিল কি? তাইয়েব। আর সেই ক্ষেত্রে যারা আব্দুল্লাহ এবং তাইয়েব অথবা তাহের, কারো কারো মতে তার উপাধি ছিল তাহের। আচ্ছা, তা আব্দুল্লাহ এবং তাইয়েব একে যারা একজন ব্যক্তি ধরেছেন বা তাহেরকে যারা একজন ব্যক্তি ধরেছেন তাদের মতে হলো কয়জন? তিনজন। আর উপাধিকে যারা আলাদা ধরেছেন তাদের মতে হলো কয়জন? চারজন। তা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছেলে সন্তান যারা ছিল তারা সবাই শিশু অবস্থায় ইন্তেকাল করেছেন। আর রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যারা কন্যা ছিলেন এই কন্যারা জীবিত ছিলেন। তবে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের আগে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তিনজন কন্যা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের আগে ইন্তেকাল করেছেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইন্তেকাল করেছেন তখন একজন মাত্র কন্যা জীবিত ছিলেন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এবং ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পরে ইন্তেকাল করেছেন। তো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চারজন মেয়ে, জয়নাব, বড় মেয়ের নাম কি? জয়নাব, তারপরে রুকাইয়া, তারপরে উম্মে কুলসুম, তারপরে হলো কি ফাতেমা।
এই জয়নবকে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবাহ দিয়েছিলেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভাগ্নে আস ইবনে রবির সঙ্গে। আর উম্মে মানে রুকাইয়া এবং উম্মে কুলসুম এই দুইজনকে বিবাহ দিয়েছিলেন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু লাহাবের দুই ছেলে উতবা আর উতাইবা, এই দুইজনের সঙ্গে, এই দুইজনের সঙ্গে। তো উতবা এবং উতাইবার সঙ্গে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেয়ে বিবাহ দিয়েছিলেন। এরপরে যখন সূরা লাহাব নাজিল হলো, তখন আবু লাহাব দুই ছেলেকে প্রেশার দিয়ে দুই রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই কন্যাকে তালাক দেওয়ালেন। তার মানে আবু লাহাবের প্রেশারে দুই দুই ছেলে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই মেয়েকে ছেড়ে দিলেন। দেওয়ার পরে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রুকাইয়াকে বিবাহ দিয়েছিলেন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে। রুকাইয়া যখন ইন্তেকাল করলেন, তারপরে উম্মে কুলসুমকে আবার উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে বিবাহ দিয়েছিলেন। এই জন্য উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হয় জুন্নুরাইন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই কন্যাকে বিবাহ করেছেন, এই জন্য তার উপাধি হলো কি? জুন্নুরাইন, দুই নূরের অধিকারী। সুবহানাল্লাহ। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার যদি চল্লিশটা মেয়ে থাকতো এবং একটা মেয়ের পরে একটা মেয়ে মারা যেত, এভাবে যদি চল্লিশটা মেয়ে থাকতো এবং যদি উনচল্লিশ বা চল্লিশটা মেয়ে যদি মারা যেত, আমি চল্লিশটা মেয়েকেই উসমানের সঙ্গে বিবাহ দিতাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ দিয়েছিলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে।